আমাকে? নামিরা দ্রুত সরে পড়ল। সব তার দোষ। আয়ান যদি জানতে পারে আয়না এসব প্রশ্ন করছে, তাহলে আয়ান তাকে ভুল বুঝবে, ভাববে তার গয়না দিয়েছে বলে সে আয়না আয়নাকে বলে দিয়েছে। না, সে আয়নার সামনে যাবে না কখনো। আয়নাকে তার ঘরে নিয়ে যাওয়া হলো। গায়ে হলুদের আয়োজন করা হলো। মাটিতে পাটি বিছিয়ে মিষ্টান্ন খাইয়ে সবাই আয়নার পাশে গিয়ে বসলো। মিষ্টিমুখ করিয়ে সরে পড়ল। হাতে রাখি পরানোর জন্য আয়ানকে খুঁজে পেল না কেউ। মুঠোফোনটা খুঁজে নিয়ে নামিরা ফোন করলো আয়ানকে। আয়ান এলো কিছুক্ষণ পর। আয়শা বেগম নামিরাকে ডাকলেন, বউ তুমিও যাও, আয়ানের সাথে গিয়ে মিষ্টি তুলে দাও, তারপর এসব শেষ করো। মানুষটা এখনও ফিরল না, আমি আর পারি না। আয়না চিন্তিত হয়ে বসে রইল। আয়ান এসে ধপ করে বসলো তার পাশে। বোনের গাল টেনে দিয়ে বলল, টুনি মন খারাপ, কান্না পায় এই বনু? আয়না রেগে তাকালো, বলল, আব্বা আসেনি এখনো? আয়ান বলল, এখনই চলে আসবে, চিন্তা করিস না। দেখে হাত দে, রাখি পরাই। আয়না হাত বাড়ালো। আয়ান বলল, মীরা রাখিটা দাও। নামিরা চকচকে রাখিটা নিয়ে এলো। একটা আয়ানকে দিল, আর একটা নিজের কাছে রেখে দিয়ে বলল, এটা আমি পরাই। আয়ান মাথা নাড়ালো। নামিরা বসলো আয়নার পাশে। সেও রাখি পরাবে আয়নার হাতে, তারও বোন। আয়ান বোনের হাতে রাখি পরাতে পরাতে বলল, আয় রে আয় টিয়ে, ছোট্ট পাখির বিয়ে, বর আসবে কাল, টোপর মাথায় দিয়ে ছোট্ট পাখি যাবে শ্বশুরবাড়ি, বর আসবে চড়ে ঘোড়ার গাড়ি। আয়না আচমকা ঢুকরে কেঁদে উঠল। হাতের মুঠি দিয়ে আঘাত করলো ভাইয়ের পিঠে। কেঁদে কেঁদে বলল, সবসময় মজা করো, আমার মন ভালো নেই। নামিরা বলল, মুখটা গোমরা করে রাখলে হবে? মন ভালো থাকবে? হাসো, কথা বলো, ভালো লাগবে। সব মেয়েদের এমন লাগে এই সময়। আয়ান বলল, একদম ঠিক। বোনের গাল মুছে দিল ভাই। বুকে জড়িয়ে বলল, টুনি তুই ভালো থাকবি, তোর বর খুব ভালো। নামিরা বলল, আমার বরের মতো? আয়ান তাকালো তার দিকে, তারপর হেসে বলল, না, টুনির বর আরও ভালো, টুনিকে খুব ভালো রাখবে। নামিরা মনে মনে রাগ করে বসল, তার বর বেশি ভালো, খুব ভালো, তাকে ভালো রাখে, ভালোবাসে। বিয়ের দিন ঘনিয়ে এলো। সকাল সকাল ঘুম ঘুম চোখে গায়ে হলুদের শাড়ি পরে আয়না মায়ের কাছে গিয়ে জিজ্ঞেস করলো, আম্মা আব্বা আসেনি রাতে?
আয়শা বেগম বললেন, না। আয়নার চোখ টলমলে। সে মাকে বলল, খালু আব্বা কত টাকা দেবে বলেছে আম্মা? আয়শা বেগম মেয়ের দিকে ফিরে বললেন, সব তোর জানা লাগবে কেন? জেনে কি করবি তুই? আয়না বলল, এই বিয়ে করব না আমি। আয়শা বেগম তেড়ে এসে ঠাস করে চড় বসালেন। নামিরা দৌড়ে এসে এমন দৃশ্য দেখে দৌড়ে এলো। আয়নাকে সরিয়ে বলল, আম্মা কি করছেন? আয়না গালে হাত দিয়ে চুপ করে থাকলো। আয়শা বেগম বললেন, একদম আমাকে প্রশ্ন করবে না। কি বলেছ শুনতে পাওনি? বিয়ে করবে না মানে কি? তার জন্য কতবার বিয়ে ভেঙেছে তার হিসেব আছে? এইবার দিতে পারছি তাও ভালো পাত্রে, তাতে ও তার আপত্তি। শুরু থেকে বিয়ে করবে না করবে না লাগিয়েছে। তার সমবয়সী কেউ আছে এই পাড়ায়? সবার সেই কখন বিয়ে হয়ে গেল, আমারটার বিয়ে হয়নি শুধু। আয়না চুপটি করে দাঁড়িয়ে রইল। আয়শা বেগম বললেন, তুমি নিজেকে দেখো বউ, তোমার কি অবস্থা? ভালো ছেলে হাতে না পড়ে পড়লে গরিবের ছেলের হাতে। খাওয়াতে পারলে পড়াতে পারে না, পড়াতে পারলে আর দশটা দিতে পারে না। তুমি নিজেকে দেখো ভালো করে, তোমাকে এই ফ্যাকাশে শাড়িতে মানায়? নামিরা বলল, টাকা মানুষকে ভালো রাখে এটা আমি বিশ্বাস করি না আম্মা। রাখে রাখে, টাকাতেই সুখ। তোমরা যাও তো যাও, আমার সামনে থেকে দুইজনই দূর হও। এর মুখ দিয়ে যদি বিয়ে করব না শব্দটা আর শুনি, আমি জীবন্ত কবর দেব। ওই মানুষটার দু চোখে ঘুম নেই কতদিন। ভালো করে দুটো খেয়ে শান্তিতে ঘুমালে কখন মনে নেই আমার। আর এ আছে বিয়ে করব না বিয়ে করব না। বাপের সুখটা কোথায় দেখিস না মুখপুরি? আর একজন তো আছে, টাকা কামাই না পয়সা কামাই না, বিয়ে করে বসে আছে। পরের মেয়ের দুর্দশা আমি দেখতে পারি না দু চোখে, আমার মাথার যন্ত্রণা ধরে। নামিরা বলল, আম্মা শান্ত হন, সব ভালো ভালো হবে, আব্বা চলে আসবে। আয়না চলে গেল। নামিরা তার পিছু পিছু গেল। আয়নার কয়েকজন মামাতো বোন বউয়ের সাজে সাজালো তাকে। অন্দরমহলের ভিতর থেকে মন আকুলি বিকুলি করতে লাগলো আয়নার। আব্বা কি এখনও আসেনি? সে কতক্ষণ দেখে না আব্বাকে। না আসলে তো বিয়ে হবে না, পণের টাকা দিবে কি করে? আর বিয়ে না হলে আম্মা কি করবে? আব্বাও কষ্ট পাবে। এতগুলো লোকের সামনে ভাইয়ের মাথা কাটা যাবে, আব্বার অপমান হবে, তাদের দুর্নাম হবে পাড়ায়। ভাবির বাপের বাড়ির লোকজন শুনলে কি ভাববে? বরপক্ষের আগমন ঘটল প্রায় দুপুর দুটো নাগাদ। বাইরে প্যান্ডেলের ভিতর লোকজনে খাওয়া দাওয়া চলছে। এখনও বাড়ি ফেরেনি আজহার সাহেব। আয়ান এবার আর বসে থাকলো না, বাবার খোঁজে বের হলো। খালাম্মা মারা গেছে গত বছর, খালু আব্বাও অসুস্থ। ওখানে মুঠোফোনের মাধ্যমে খবর আসলো আজহার আহমেদ টাকা নিয়ে বের হয়েছে কাল রাত দশটার দিকে। আয়ানের বুক কাঁপল। তাহলে আব্বা এখনও ফেরেনি কেন? সে বোন তা আর মাকে জানালো না এই ব্যাপার। গহনা বন্ধকের টাকাটা এসেছে শুধু।
বাকি টাকাটা আব্বার হাতে। বরের বাবার সাথে এই ব্যাপারে কথা বলে কোনো মতে বিয়েটা সারতে হবে। আব্বার খোঁজ পেলেও টাকাগুলো দিয়ে ফেলতে পারবে। কিন্তু শায়েক চৌধুরী এ কথা শুনে মানলেন না। বরের মামারা তো একেবারেই না। এ কেমন কথা, পণের টাকা না পাওয়া পর্যন্ত বরকে তারা বিয়েতে বসাবে না, মেয়েও নিয়ে যাবে না। কথা তো এমন ছিল না। এক প্রকার হুলস্থুল বেজে গেল। আয়ান বলল, দেখুন টাকা আমরা আজ না হয় কাল তো দিয়েই দিব, বিয়েটা হয়ে যাক। শায়েক চৌধুরী মানলেন না। ছেলের কানে এসব কথা যাবে বলে ভয়েও থাকলেন তারা। তার আগে যদি টাকা উসুল হয় আর কি। কিন্তু দেখল কোনো উপায় নেই। তখন রাগে ফেটে পড়ল শায়েক চৌধুরী। বরের বেশে আসা ছেলের কাছে গিয়ে বললেন, অনুরাগ, চলো বাড়ি ফিরে যাই। অনুরাগের কাছে বিষয়টা ঠাট্টার মনে হলো। ফিরে যাই মানে কি, সে বিয়ে করবে না? অনুরাগের শিক্ষিত বন্ধু বান্ধব হেসে ঠাট্টা করে বলল, অনুরাগ ভয় পাস না ভাই, বিয়ে হবে, বউ আসিবে। ইতিমধ্যে এক প্রকার গুঞ্জন শুরু হলো। অন্দরমহলে চলে গেল সেই বার্তা। বউ বেশে বসে থাকা আয়নার কানে গিয়ে পৌঁছালো দুঃসংবাদ। শক্ত পাথরের মূর্তির মতো বসে রইল সে। আয়শা বেগম মুখে কাপড় গুজে বসে রইলেন ঘরের কোণে। বরের মা আর মামিরা বউ দেখার জন্য অন্দরমহলে পা রাখলেন। স্থির অচঞ্চল বসে থাকা বধূটিকে দেখে শান্তি শান্তি লাগলো আনহিতার। তার ছেলের বউ কালো কোথায়, চলবে, চৌধুরী বংশের বউ বউ ভাব আছে। কিন্তু যখনই ওসব কথা কানে এলো মাথা খারাপ হলো আনহিতা চৌধুরী। পণের টাকা ছাড়া বিয়ে হবে কি করে? একটা দুর্নাম রটে যাবে। চৌধুরী বাড়ির ছেলে পণ না নিয়ে বিয়ে করেছে, চৌধুরী বাড়ির ছেলে শ্বশুরের টাকা নিয়ে কিচ্ছু দেয়নি। না, এরকম হলে হবে না। হন্তদন্ত হয়ে মায়ের খোঁজে বাড়িতে এলো আয়ান। মায়ের রুমে গেল দৌড়ে। নামিরাও দৌড়ে গেল আয়ানের পিছু পিছু। কি হয়েছে আবার? ততক্ষণে সবখানে।